আসসালামু আলাইকুম, this is Sabbir. আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। বেসিক্যালি এখন আছি ভুলতা গাউসিয়া, গাউসিয়া ফ্লাইওভার দিয়ে যাব, গাজীপুর যাব, পাঁচদোনা হয়ে দেন ঘোড়াশাল হয়ে গাজীপুর কালীগঞ্জ যাব। আর যখন এই ফ্লাইওভারটা ছিল না তখন আসলে নিচ দিয়ে যাইতে হইতো, চরম লেভেলের আসলে ভোগান্তি ছিল, দেন জ্যাম ছিল, অনেক সময় অপচয় হইতো। বাট এখন আলহামদুলিল্লাহ অনেক সময় সেভ হয় ফ্লাইওভারের উপর দিয়ে গেলে। কিন্তু তার থেকেও একটা জিনিস অনেক বেশি ভালো লাগে, আকাশটা। যখন গাউসিয়া ফ্লাইওভারের উপরে উঠি আসলে তখন মনে হয় যে আকাশটা আমার অনেক কাছে, আমি হাত বাড়াইলে আসলে আকাশটা ধরতে পারবো, এরকম মনে হয় আমার কাছে। আর ন্যাচারালি আপনারা জানেন যে আমি আকাশ খুব পছন্দ করি, কারণ আমি আরো বেশ কয়েকটা ভিডিওতে বলছি, কারণ আকাশের রং আমার অনেক ভালো লাগে। আর আকাশ যে কালারফুল আকাশ, এক এক সময় এক এক রং, কোনো সময় লাল, কোনো সময় কালো, কোনো সময় হলুদ, কোনো সময় নীল, কোনো সময় সবুজ, সাদা, কালো, মানে এক এক সময় এক এক রং ধারণ করে। এই জিনিসটা আমাকে অনেক বেশি প্রশান্তি দেয়, অনেক বেশি ভালো লাগায়। That's why আসলে মানে আকাশটা আমার অনেক বেশি ভালো লাগে। আর গাউসিয়া ব্রিজের উপর যখন উঠি, ম্যাক্সিমাম টাইম আসলে আমি বিকালের দিকেই বা সন্ধ্যার দিকেই আসলে যাওয়া হয় গাউসিয়া ব্রিজের উপর দিয়ে। দেন আমার মনে হয় যে গাউসিয়া ব্রিজ থেকে আকাশটা আমি হাত দিলেই ধরতে পারবো। এই জিনিসটা আমাকে আসলে খুব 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 মানে ভালো লাগে। আর ন্যাচারাল ভিউটাও আজকে অসম্ভব সুন্দর, জোস একটা, মনে হয় যে আকাশ রাগ করে আছে। হ্যাঁ, একটু মেঘলা মেঘলা ভাব আছে, হ্যাঁ, সাদা কালো মেঘের ভেলাতে আসলে মনে হয় যে আকাশটা রাগ করে আছে। That's why আসলে ভিডিওটা করা। আমি I hope আপনারা সবাই আকাশ পছন্দ করেন, ন্যাচারাল ভিউ পছন্দ করেন, প্রকৃতি পছন্দ করেন, এট the same time আমার ভিডিওগুলো পছন্দ করেন। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।